আল মাহমুদ একজন প্রতিভাবান ইসলামিক শিক্ষাবিদ ও কুরআনের খেদমতে নিবেদিত প্রাণ ব্যক্তি। তিনি 1997 সালে বাংলাদেশের কক্সবাজার জেলার রামু উপজেলার রাজারকুল ইউনিয়নের চৌকিদারপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ জহির উদ্দিন একজন ধর্মপ্রাণ ও সৎ মানুষ ছিলেন, যিনি ছেলেকে ইসলামী শিক্ষায় দীক্ষিত করার জন্য যথাযথ চেষ্টা করেছেন। প্রাথমিক শিক্ষা ও হিফজ সম্পন্ন। মাওলানা জুবায়ের আল মাহমুদ তাঁর শিক্ষা জীবন শুরু করেন নিজ গ্রামের রাজারকুল জামালুল কুরআন মাদ্রাসা থেকে। এখানে তিনি মক্তব শিক্ষা সম্পন্ন করেন এবং নুরানি ও প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। ধারাবাহিকভাবে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা শেষ করার পর তিনি পবিত্র কুরআন হিফজ করার সিদ্ধান্ত নেন। এই লক্ষ্যে তিনি একই মাদ্রাসায় ভর্তি হন এবং এক বসাতেই সম্পূর্ণ কুরআন মুখস্থ করে সফলভাবে হাফেজ হয়ে যান। তার এই অসাধারণ স্মৃতিশক্তি ও অধ্যবসায় শিক্ষকদের প্রশংসা কুড়িয়েছিল। মাধ্যমিক ও উচ্চতর শিক্ষা। হিফজ সম্পন্ন করার পর তিনি কক্সবাজারের ঈদগাঁও কাসেমুল উলুম বোয়ালখালী মাদ্রাসায় ভর্তি হয়ে মাধ্যমিক স্তরের পড়াশোনা শেষ করেন। এরপর উচ্চতর ইসলামী শিক্ষার জন্য চট্টগ্রামের খ্যাতনামা জামিয়া মাদানিয়া শোলকবহর মাদ্রাসায় ভর্তি হন। এখানে তিনি ইসলামী আইন, হাদিস, ফিকহ, তাফসির সহ বিভিন্ন বিষয়ে গভীর জ্ঞান অর্জন করেন এবং দাওরায়ে হাদিস তথা মাস্টার্স সমমানের শিক্ষা সম্পন্ন করেন। দাওরার পর তিনি কেরাত শাস্ত্রের ওপর বিশেষ গুরুত্ব দিয়ে এক বছর অতিরিক্ত অধ্যয়ন করেন, যেখানে তিনি কারিয়াত ও তাজবিদের গভীর জ্ঞান লাভ করেন। তার কারিয়াতের সৌন্দর্য ও সুললিত তেলাওয়াত শ্রোতাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলত। আরবি সাহিত্য ও কামিল সম্পন্ন। ইসলামী জ্ঞান অর্জনের অদম্য ইচ্ছার কারণে তিনি আবার উচ্চশিক্ষার জন্য ঢাকায় যান এবং যাত্রাবাড়িতে অবস্থিত জামিয়া আবু বক্কর মাদ্রাসায় ভর্তি হন। এখানে তিনি আরবি সাহিত্য আদব বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করেন, যা তার ভাষাগত দক্ষতা ও ইসলামী গবেষণার ভিত্তি মজবুত করে। এরপর তিনি আলিয়া লাইনের কামিল সম্পন্ন করেন, যা তার শিক্ষাজীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। শিক্ষকতা ও দাওয়াহ জীবনের সূচনা। শিক্ষাজীবন শেষ করার পর তিনি ইসলাম প্রচার ও শিক্ষাদানের ব্রত নিয়ে শিক্ষকতা জীবন শুরু করেন। প্রথমে তিনি রামুর তাজবিদুল কুরআন মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগ দেন এবং 2 বছর ধরে ছাত্রদের তাজবিদ ও হিফজ শেখান। তার দক্ষতা ও নিষ্ঠার কারণে শিক্ষার্থীদের মধ্যে তিনি অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন। বুস্তানুল কুরআনের প্রতিষ্ঠা ও নেতৃত্ব। ইসলামী শিক্ষার উন্নয়ন ও আন্তর্জাতিক মানের হাফেজ তৈরির স্বপ্ন নিয়ে তিনি কক্সবাজার শহরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান সংলগ্ন বুস্তানুল কুরআন মাদ্রাসায় প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা হোসাইন সাহেব দামাত বারকাতুহুম। এখানে তিনি হিফজ, কিরাত, ইসলামিক স্টাডিজ, বাংলা, ইংরেজি ও বিজ্ঞান সহ আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি আদর্শ শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার প্রচেষ্টা চালাচ্ছেন। মাওলানা কারি জুবায়ের আল মাহমুদ একজন নিবেদিত প্রাণ আলেম, শিক্ষক ও সমাজ সংস্কারক। তার একমাত্র লক্ষ্য হল নতুন প্রজন্মকে সঠিক ইসলামী শিক্ষা দিয়ে আদর্শ মুসলমান হিসেবে গড়ে তোলা। তিনি কোরআন ও সুন্নাহর আলোকে শিক্ষার্থীদের চরিত্র গঠনের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। ভবিষ্যতে তিনি মাদ্রাসার শিক্ষাকে আন্তর্জাতিক মানে উন্নীত করার জন্য আরও বৃহৎ পরিকল্পনা বাস্তবায়নের স্বপ্ন দেখেন। আল্লাহ তার এই মহান প্রচেষ্টা কবুল করুন এবং তাকে দ্বীনের খেদমতে আরও অগ্রসর করুন। আমিন।
Dapon TV, এই সময়ের প্রতিবিম্ব।